চারুকলাকে পিছুটানা নিয়ে কথা by artist mohammad shahabuddin।
আসসালামু আলাইকুম, আমি শিল্পী শাহাবুদ্দিন আজকেও লাইভে আসি আপনাদের সাথে কিছু কথা বলবো শিল্পকলা নিয়ে। আজকে বিষয়টা হলো, শিল্পকলাকে যারা ধ্বংস করতে চায় এবং বিভিন্ন কায়দা কানুন যা করতেছে এবং করেছে সেইগুলো নিয়ে। তা আমি একটু দেখে নেই আমার লাইভটা চলতেছে কিনা। চলতেছে। আপনারা যদি আমার বলেন যে সাউন্ড কি পরিমাণ পাচ্ছেন এবং কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা, তাহলে ভালো হয়। তো এইখানে আমরা যারা শিল্পকলা চর্চা করতে আসছি এবং ছোটবেলায় মনে হয়েছে যে শিল্পচর্চা আমাদের করা উচিত, এটা ছাড়া আর আমাদের গতি নাই। তো শিল্পকলা চর্চা করার মতো মানুষ একই এলাকায় তৈরি হয় না। যেমন ধরেন আমার ডেমরা এলাকা, এখান থেকে খুঁজলে দেখা গেল আমি একাই হয়তো চারুকলায় গেছি ওই সময়টায়, তারপরে হয়তো দু একজন গেছে। তো এইরকম যেমন আমি যেখানে পড়াইতাম নারায়ণগঞ্জ চারুকলা ইনস্টিটিউট, ওইখানে নারায়ণগঞ্জ শহর থেকে বা পুরো নারায়ণগঞ্জ থেকে এক দুইজন ছেলে মেয়ে এক একটা ইয়ারে হয়তো বের হইতো, আর বাকিরা সবাই ন্যাশনাল বলা চলে। যেমন কেউ খাগড়াছড়ি থেকে আসলো, কেউ বান্দরবন থেকে আসলো, কেউ আপনার এক এক জেলা থেকে ধরেন এক একজন করে আসলো, এরকমভাবে হয়তো। যেমন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম 50 জন 60 জন, আর আমাদের এখানে এরকমই সিট 40টা সিট ছিল নারায়ণগঞ্জে, কিন্তু ওই 40 জন পুরোটাই আমরা একই জেলা থেকে বা একই স্থান থেকে পাওয়া যেত না। আপনার যেমন আর্টস কমার্স সায়েন্স পড়ে যারা, ওরা দেখা যায় যে একই এলাকা থেকে অনেক ছাত্র বের হয়ে যায় এবং এলাকা ভিত্তিক হয়। তো এগুলো যে কমন মুখস্থ হয়ে গেছে গা, যে আর্টস পড়তে হবে, নয়তো কমার্স পড়তে হবে, নয়তো সায়েন্স পড়তে হবে, এই তিনটা পড়াই আছে এই দুনিয়ায়। তো এই যে তিনটা পড়া এরকম না যে চারুকলা কলা সাবজেক্টেই ওই যে আপনার আর্টস পড়তে হবে, আর্টসেরই একটা সাবজেক্ট চারুকলা। তো ওইখানে দেখা গেল পড়তে আসে এই বিভিন্ন জায়গা থেকে। তো এটাকে বলি আমি ন্যাশনাল স্টুডেন্ট, মানে এক এক এলাকা থেকে এক একটা যে ছবি আঁকবে, চারুকলা চর্চা করবে, এরকম এক একটা এলাকা থেকে এক একটা ছেলে মেয়ে বের হয়ে আসে যে ছবি আঁকার মতো। তো ওই ছেলেগুলা যে ভর্তি হইতে আসে, এবং ওরা অনেক সময় ছোটবেলা থেকেই চর্চা করে। তা আমাদের সময় ছোটবেলায় চর্চাটা হইতো আপনার ওই নিজের কেন্দ্রিক, যারা নিজেরাই চেষ্টা করবে তারাই আঁকবে। দেখা গেল খাতার কোনায় আঁকতেছে, মাটিতে আঁকতেছে, বিভিন্ন জায়গায় একটু দেয়ালে কোথাও জায়গা পেলো আইকা ভরে ফেললো। তো এই যে ধরেন আঁকার যে এটা ও ভিতর থেকে থাকে, তখন হইল তারা আসে চারুকলায় এবং তারা ওই যে ছবি আঁকাটারই সারা জীবনব্যাপী বাইসা নেয়। এইটা থেকেই চেষ্টা করে বিভিন্ন পেশা তৈরি করার, এবং বিভিন্ন পেশা আছে এখন। তো ওই কমার্শিয়ালি যে কাজ করবে, কি করবে সে, এই যে ছবি আঁকা শিখবে, এইটার সাথে সাথে তো আরেকটা কিছু করতে হয়, অন্যথায় আপনার জীবন চালানো তো লাগে, জীবন অন্তত খাওয়া পড়া তো লাগবে। তারপর আবার যদি নিজেদের একটা সংসার থাকে ছোট, সেটাকেও ই করতে হয়, আপনি লালন পালন করতে হয়, সাথে ওদের পড়াশোনা, ওদের খাওয়া দাওয়া, সেগুলো দেখতে হয়। তো এখন ধরেন শিল্প চর্চা করতে পারবো এরকম মনোভাব হইল একটা মানুষের, সে গেল বিভিন্ন চারুকলা ইনস্টিটিউটগুলোতে ভর্তি হইল, ভর্তি পরীক্ষা দিল, হইল, ভর্তি হইল। তো ভর্তি পরীক্ষা দেওয়ার সময় থেকেই একটা জিনিস টের পাইতে শুরু করছি যে এই হিংসাটা হইল বিভিন্ন প্রকারের হিংসা তৈরি হয়। যারা বসে একসাথে হয়তো ড্রয়িং শুরু করছি বা ডিজাইন করা শুরু করছি, ওইখানে কারোটা ভালো হইতেছে, কারোটা খারাপ হইতেছে। তো ওইখানে ভালো হয় না কেন, ওইটা মনে মনে একটা জেলাস তৈরি হয়। তো জেলাস তৈরি হইলেও আবার একটা উপায় থাকে যে একসাথে যখন যদি অনেক ধরেন 200-300 ছেলে কাজ করতেছে, দেখে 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 সাথে সাথে অনেকে ধরেন একটু পিছনে আছে, আগায় যায়, ওই যাদের ভিতরে থাকে। আবার চর্চা করতে করতে অনেকে আগায় যায়, ভিতরে নাই কিন্তু এই তাল মিলে এখানে আইসা পড়ছে। ধরেন সে হয়তো এমনও পাইছি যে সে স্বপ্নে কোনোদিন চিন্তা করে নাই যে চারুকলায় পড়বে, কিন্তু কারো কাছ থেকে শুনছে যে চারুকলা ইনস্টিটিউট খুব ভালো, এখান থেকে পড়লে ভালো হবে। হ্যাঁ, তো এই ভালোটা কি হবে আমি বলতেছি। তো ভালোটা হবে তো এই কারণে এমনিতে আইসা পড়ছে, একেবারে এমনিতেই, বা কোথাও ভর্তি হইতে পারতেছে না, মনে করছে চারুকলাটা সহজ সাবজেক্ট মনে হয়, এইখানে যাই, বা সহজে ভর্তি হইতে পারবে। এমনও দেখছি যে রাজনীতি করার উদ্দেশ্যে এসে চারুকলায় ভর্তি হয়েছে। বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে চারুকলা ইনস্টিটিউট বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট, তো ওইখানে আসলে ভালো রাজনীতি করা যাবে, ওই জন্য অনেকে আইসা ভর্তি হয়ে গেছে। এবং তারা এখনও ওই রাজনীতিক অঙ্গনে আছে, এবং তারা এখনও বড় হইয়া রাজনীতি করে বেড়াইতেছে। তো এই যে ধরেন বিভিন্ন রকম প্রক্রিয়া থেকে মানুষের মনে এটাতে আসার একটা ই হয় বা আইসা পড়ে। তো যারা ধরেন এইভাবে আইসা পড়ছে, আসার পরে ধরেন ওরা এই আপনার যে রাজনীতির উদ্দেশ্যে আসছে সে রাজনীতি করতেছে। আবার কেউ আসে ধরেন কইরা কেটে খাবে, মানে সত্যিকারের শিল্পী হইতে আসে নাই, সে কারো কাছ থেকে শুনছে যে এখানে পাশ করলে একটা ভালো চাকরি পাওয়া যায় কোথাও। এখন যেমন স্কুলে অনেক পদ হয়েছে, তো স্কুলে যে চাকরি পাওয়া যাবে, একটা সরকারি স্কুলে চাকরি পাওয়া যাবে। তো প্রথম যখন শুরু হয়েছে আমাদের বড়দের দিয়ে সরকারি স্কুলগুলোতে চাকরি হয়েছে সবার। তো এই যে ধরেন একটা ভালো চাকরি পাওয়া যাবে বিভিন্ন জায়গায়, বাংলা একাডেমি, শিল্পকলা একাডেমি, এরকম আপনার মিনিস্ট্রিতে বিভিন্ন পদ আছে এই চারুশিল্পীদের, টাকশালে আছে। তো এই যে ধরেন বিভিন্ন জায়গায় যে মিউজিয়ামে আছে, তো এরকম সব প্রায় জায়গায়, অনেক জায়গায় আছে, বাংলা একাডেমিতে আছে চারুশিল্পীরা, এরকম সব জায়গায় আছে চারুশিল্পী লাগে। তো এই যে ধরেন জায়গাগুলা, পদগুলা তৈরি হয়েছে সরকারি সুন্দর সুন্দর জায়গা, একটা ধরেন কি বলে এই নবম গ্রেডের একটা চাকরি পাওয়া যায়। তো এই যে ধরেন এই যে চাকরিটার জন্য অনেকে করে কি, তাদের আত্মীয় স্বজনদেরকে এইখানে এই করে পরামর্শ দেয়, বুদ্ধি দেয় যে চারুকলার জায়গাটা অনেক সহজ, ওইখানে তুমি ভর্তি হয়ে যাও, কোনো রকমে একটু আইকা জুইকা পাশ করতে পারলে পরেরটা আমি দেখতেছি। তো আমি ওই যে ধরেন যে জায়গাটায় কথা বলতেছি যে শিল্পকলা চর্চা করতে এসেও যদি দেখা যায় যে ওই অঙ্গনে শিল্প ধ্বংস করার মতো মানুষ, তারা জীবন দিয়ে চেষ্টা করছে সব শেষ করে দেওয়ার জন্য, মানে শিল্পকলার সব কিছু শেষ করে দেওয়ার জন্য আবার চেষ্টা করে। আমি এই প্রসঙ্গটা বলতেছি একটু পরে। এই অঙ্গনে বা প্রাঙ্গণে যারা আসে লোভ লালসা ত্যাগ করে আসতে হয়। এই শিল্পকলা চর্চার এখানে যারা আসবে তাদের এবং যারা প্রকৃত শিল্পী হইতে আসে, যে কথাগুলো আমি পূর্বে বললাম যে এক এক এলাকা থেকে এক একজন পাওয়া যায়। তো এই যে ধরেন যারা একেবারে মন থেকে আসে ওদের কিন্তু কোনো লোভ লালসা থাকে না, আমি বলতেছি বর্ণনায় গিয়া। আবার দেখা যায় সমাজে যে মানুষরা বিভিন্ন কায়দায় উচ্চমার্গীয় অবস্থানে আছে, সমাজে ধরেন যারা প্রতিষ্ঠিত, কোনো জমিদারের ছেলে, এমপি মিনিস্টার হয়ে পূর্বে বাপদাদারা হয়েই আছে, এবং তারা এই দেশটাতে একটা জায়গা ধরেন বানায় রাখছে পূর্বে থেকে। ধরেন আমি আপনি সাধারণ মানুষ, সাধারণ জায়গা থেকে উইঠা পড়তে গেছি চারুকলায়, এবং ওই যে যাদের বর্ণনাটা আমি দিলাম যে এই একটা চারুকলাটা খুব সহজ জায়গা, ওইখানে গেলে যদি পাশ করো তাহলে ওই যে মিনিস্ট্রিতে ওই পদটা দেওয়া যাবে, বাংলা একাডেমির ওই পদটা দেওয়া যাবে, টাকশালের ওই পদটা দেওয়া যাবে, তো এরকম একটা শিল্পকলার একটা পদ দেওয়া যাবে। এগুলো একটা টার্গেট করে ওরা, টার্গেট করে আমি নাম ধরে বলতে পারবো কিন্তু বলবো না, টার্গেট করে ধরেন ভাই বাতিজা বাইকনা, হ্যাঁ এরকম আপনার পাঠায় দিছে পড়তে। তো কোনো রকমে ঘুষা মাইসা ঘুষা মাইসা পড়া, বুঝছেন না, শিল্পের প্রতি কোনো মনোযোগ নাই। এরা দেখা গেল আপনার শিল্পের এন্টি লোক, আপনার কিছু লোক আছে যে অন্য দেশের তাবেদারি করে, অন্য দেশের গুণগান গায়, এরা মনে করে যে চারুকলা মনে হয় লাগেই না, চারুকলা লাগে না। তো পৃথিবীতে এই মাটির উপরে যা হইছে, এই হরিজন্টাল লাইনে, ভার্টিক্যাল লাইনে যা দেখেন সবই কিন্তু চারুকলার মধ্যে পড়ে। আমি একে একে বর্ণনা দিব, পূর্বে আমার কিছু ফুটেজ গেছে, ওইখানে দেখবেন কিছু কথা আছে। তো এই সবই চারুকলা। তো এই যে চারুকলাটা যে এত ব্যাপক, তারপরেও কিছু মানুষকে দেখা যায় যে এরা কি কি করে, কার কার তাবেদারি করে, কোন দেশের অন্য দেশের তাবেদারি করে। ওইসব দেশে কিন্তু আবার ব্যাপক চারুকলা চর্চা হচ্ছে, সেগুলোর খবর নাই। তাদের মনে কে ধরায় দিছে যে চারুকলা ভালো না, এটা ধর্মের এন্ট্রিতে কাজ করে। তো ধর্মের এন্ট্রিতে কেন কাজ করবে? এটা তো ধর্মগ্রন্থ যদি আপনি ছাপেন, ওইখানে ক্যালিগ্রাফি করতেও আর্টিস্ট লাগে। তো এই কথাগুলো এই ধরেন এরকম দেখছি আমি যে ওরা এরকম কথাবার্তা প্রচার করে যে এটা ধর্মের এন্ট্রি, মানুষ আঁকা যাবে না, মানুষ আঁকলে প্রাণ দিতে হবে, এই সেই নানান কথা। কিন্তু আমরা পড়তে গিয়ে দেখছি যে শুধু পৌত্তলিকতা যেটা, যে পূজা থেকে বের হয়ে আসছে যারা, তারা যেন আবার ফিরা পূজাতে না যায়, আবার মূর্তি পূজাতে না যায়। তো সেখানে ছবি আঁকা যাবে না, এইরকম কথাবার্তা যখন আসে, সেগুলার ধরেন খুব বেশি ভিত নাই। আপনারা নিজেরা পড়াশোনা করে খুঁজে দেখবেন, খালি আমি বললাম শুনলাম সেটা না। তো ধরেন এই যে ধরেন সব কিছুতে লাগতেছে, একটা বই তৈরি করতে গেলে চারুশিল্পীদের লাগতেছে, বাড়িঘর তত্ত্ব আপনার তৈরি করতে যান স্থাপত্যকলা, সেখানে শিল্পীদের লাগতেছে। আপনার কোথায় নাই, একটা ইন্ডাস্ট্রিয়াল মডেলিং করতে যান সেখানে শিল্পী। তো এইভাবে গ্রাফিক ডিজাইন করতে যান, আমি যে গতকালে ফুটেজে বললাম যে এটা এই যে মেটাল ডিপার্টমেন্টের কাজ, অর্নামেন্টস, সেগুলো চারুকলার কাজ। তো ছবি তো শুধু ড্রয়িং করে শিখা হইতেছে, শিখার পরে এইখানে গিয়ে এটা ড্রয়িং করতে হয়, এটা নতুন মেক করতে হয়। যে ডিজাইনটা আজকে আছে, ধরেন টেক্সটাইল ডিজাইনই ধরেন, যে ডিজাইনটা আপনি যে কাপড়টা বাজার থেকে শাড়িটা কিনলেন সেটা আর পরের দিন কিনতে যাবেন না, আরেকটা নতুন খুঁজবেন, তাহলে নতুন দেওয়ার দায়িত্বটা হলো শিল্পীর। তো এই গ্রাফিক ডিজাইনে এখন ব্যাপক কাজ, একেবারে ধরেন এই প্যাকেজিং, কত রকমের প্যাকেজিং, একটা দোকানের সামনে দাঁড়ায় দেখবেন কত রকমের প্যাকেট, একেবারে বিভিন্ন কোম্পানির মোড়ক, সব শিল্পীরা করতেছে। তো এটার ব্যাপকতা অনেক, আপনার মিলায় দেখেন যে কি কি করে শিল্পীরা, সবই করে শিল্পীরা। তো এই যে ধরেন সব করতেছে, এরপরেও আমি ওই যে ধর্মীয় এন্টি লোকগুলা চারুকলার ভিতরেও আছে, নাম ধরে বলা যাবে না, চারুকলার ভিতরেও আছে, স্টাফদের মধ্যে দেখছি কানের কাছে এসে জ্ঞান জ্ঞান করতেছে, কি করেন এগুলা আঁকেন, পাপ হয়, আরে পাপ কি হয় এটা তো আবার আমাদেরকে স্যাররা পড়াইতেছে, থিওরি ক্লাসগুলোতে পড়ানো হইতেছে, ইসলামিক শিল্পকলা পড়তেছি, ওইখানে কি পাপ হয় কি না হয় এটা তো আমরা বেশি জানি, কারণ আমরা এই সাবজেক্টে পড়তেছি, আমাদেরকে ওগুলো পড়ানো হইতেছে। তো এগুলো নিয়ে আমি পরে কথা বলবো, এখন বলবো না। কিন্তু এই যে এন্টি লোকগুলা আপনার ওই জায়গায় পাওয়া যায়। আপনি শিল্পকলা একাডেমিতে যান, বাংলা একাডেমিতে যান, বিভিন্ন জায়গায় যান, সরকারি প্রতিষ্ঠানগুলোতে যান, ওইখানে দেখবেন ওই ধরনের ওই যে চারুকলা খালি ভালো না, মুখস্থ করে নিচ্ছে একটা চারুকলা ভালো না, ওই রকম লোকগুলো পাওয়া যায়। এবং এরা খালি পিছে টানে। এরা এই যে আছে চারুকলায় চাকরি করতেছে স্টাফ বাই, দেখা গেল সে এখান থেকে টাকা নিতেছে, অথচ এটার এন্ট্রিতে বলতেছে চামে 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 চামে, ধরা ছোঁয়ার বাইরে, যার জন্য আমরা নামও বলতে পারবো না। নাম বললে আমাদের এখনো সমস্যা হবে। এই যে বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে যেতেছি, মারা যাব, এখনো আমাদের বিভিন্ন জায়গায় এরাই টানবে, এই কথা শুনে আমার টানবে। তো এটা ধরেন গুরুদের মধ্যে ওরকম পাই নাই কারোরে। তো তারপরে ভিতরে ভিতরে ওই যে আপনার ধর্মীয় বিষয়গুলো পালন করার জন্য তাগিদ দিয়ে আবার একটা ধরেন একটা পুশ করে একটা ই মাইরা যায় যে ছবি আইকো না। তো এই যে ধরেন পিছু টানা লোকগুলা আমাদেরকে কন্টিনিউ পিছু টানে, তাহলে এই শিল্পচর্চা কিভাবে হবে? এই যে পৃথিবীর সবকিছু দরকার, শিল্পীদের দরকার, অন্য অন্য দেশে যেসব দেশের রেফারেন্স দিয়ে বলতেছে যে করা যাবে না, তাদের দেশে ব্যাপক চর্চা হইতেছে। হ্যাঁ, আপনি পৃথিবীর সব দেশে যান, গিয়ে দেখবেন ব্যাপক চর্চা হচ্ছে। তো গেল এই জায়গাটা। তো ওদের দেশে হবে, ওদের কথা শুই না আমরা আমাদের দেশে করতে পারবো না, এবং আমাদেরকে বন্ধ করতে হবে। এবং ব্যাপক আপনার উত্তেজিত হয়ে যায় ছবি আঁকার কথা শুনলে। তো এখন এই আবার এই শ্রেণীর মানুষগুলা, আর এই যে আগে আমি একটু বললাম না যে একটা শ্রেণী আছে আগেই ইস্টাবলিশড এই দেশে, এই ফ্যামিলি ওই ফ্যামিলিকে চিনে, ওই ফ্যামিলি ওই ফ্যামিলিকে চিনে। ধরেন ফেনীর চৌধুরী সাহেব আপনার নবীনগরের চৌধুরী সাহেবরে চিনে, বুঝছেন না? তো ওই আবার মুন্সিগঞ্জের চৌধুরী সাহেবরে চিনে, ওইখান থেকে ফ্যামিলির প্রেসিডেন্ট হয়েছে, ওইখান থেকে সে প্রধানমন্ত্রী দপ্তরে চাকরি করছে। এরকম যারা আপগ্রেড লোক হয়ে গেছে এই দেশে, তাদের আবার ওই ইচ্ছাটা হয় যে আমার কারোরে পাঠায় দিয়ে চারুকলায় মোটামুটি একটু ওইখান থেকে পইরা পাশ করতে পারলেই আবার বড় বড় যে পদগুলো আছে সেগুলো ওদেরকে দিব, বা এই যে বিভিন্ন নতুন নতুন ইউনিভার্সিটিগুলো হইল ওই সব জায়গায় টিচার হয়ে যাবে। তাহলে নর্মাল সাবজেক্টে পড়াশোনা করতে পারে না, চারুকলাটা সহজ, এই সহজ সাবজেক্ট দিয়ে ঢুইকে ওইখানে টিচার হয়ে গেছে। এবং এগুলো নাম ধরে বললে বলা যায়, কিন্তু বলবো না যে কারা কারা এইভাবে আসছে। এবং ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়ে গেছে টিচার, এরকম বাতিজারে পাঠাইছে পড়তে, বাতিজায় কোনো রকম একটা শিল্পী এখন কিন্তু টিচার হয়ে গেছে। তো এইভাবে ত্রিশালেও গেছে, এই যে নতুন হয়েছে জাহাঙ্গীরনগর, তারপরে আপনার এই কি বলে এই পুরান ঢাকায় যেটা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এরকম সব জায়গায় দখল করছে এরকম তাদের লোকজন। আর একটু খোঁজখবর নিয়ে দেখেন, প্রতি ইয়ারে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যেই ছাত্রগুলো বেশি ভালো করছে, ভালো ছবি আঁকছে, তাদেরকে এখন রাস্তায় নামায় রাখা হয়েছে। তারা ওই যে বিভিন্ন কমার্শিয়াল কাজ করে, কার্টুন আঁকা, এই করে সেই করে, নাম ধরে বলা যায় কোন ইয়ারে কে ভালো করছে, কোন ইয়ারে কে ভালো করছে। মাস্টার্সের পার্টে এসে সবাই চলে যায় আপনার এই কমার্শিয়াল কাজ করতে। তো ডিগ্রিতে তো করেই, আবার মাস্টার্সের পার্টে দেখা গেছে যে প্রতি ইয়ারে যেই ছেলেটা কাজ করছে সেই ছেলেটা এখন টিচার নাই, সেই ছেলেটা বাইরে। আর বিভিন্ন কায়দায় রাজনীতিক ওয়েতে যেভাবেই হোক, ওই ফ্যামিলি ফ্যামিলি ফোনে ফোনে এইভাবে সেইভাবে তারা ওই জায়গাগুলা তাদের যে পদ্ধতিগত যে আমরা এই দেশের সব, ওর ফ্যামিলিরে ওর চিনে, ওর ফ্যামিলিরে ওর চিনে, এইভাবে জায়গাগুলা নষ্ট করছে। এবং টিচার হইয়া বসে আছে বিভিন্ন মিনিস্ট্রিতে, বিভিন্ন এই একাডেমি, এইখানে সেইখানে। আবার যে ভালোরা নাই তা না, ওইখানে পাশাপাশি প্যারালাল ভালোরাও আছে, দুই চারজন তো আবার ভালোও গেছে ওদের সাথে। তো ওই স্রোতের সাথে আবার দু একটা ময়লা চলে যায় না, তো বেশিরভাগই ময়লাই চলে গেছে। খোঁজ খবর নিয়ে দেখেন, আমার উপর খেপ এসব কথাগুলো বলাতে। তো বলতে হবে তো, না বললে এই যে দেশ পিছিয়ে গেছে, দেশের অবস্থা যে খারাপ, শিল্পাঙ্গনটা আমাদের এই চারুকলার যে সাবজেক্টটা, এইটা দেখবেন যে বেশিরভাগ জায়গায় খুব দুর্বল টিচার এখন। আর ভালো ভালো যারা প্রতি বছর যারা মাস্টার্সটা পুরাভাবে করছে, একেবারে ধরেন শনি শুক্রবার সহ ছুটির দিন সহ, ধরেন 24 আওয়ার, আমি যেমন অস্ট্রেলিয়া করে আসছি 24 আওয়ার, 24 আওয়ার ওয়ার্ক করে যে শিল্পীটা তৈরি হয়েছে সে টিচার হইতে পারে নাই। তারা চারুকলার কোনো জায়গায় টিচার হিসেবে তাদেরকে ডাকেও নাই, নেয়ও নাই, এবং পারলে একটু রেজাল্ট কমায় দিয়া, যেমন আমি যেই ক্লাসগুলো চারুকলায় করছি প্রতিটা ক্লাসে আমার হাইস্ট নাম্বার ছিল। আরও পাইছে, আমরা 6 জন হাইস্ট নাম্বার পাইতাম, 6 জনের মধ্যে আমিও একজন, কিন্তু সেগুলো আমার মার্কশিটে গিয়া পাওয়া যায় নাই। মার্কশিটে গিয়ে সেখানে ধরেন 32-এর জায়গায় সব 32 পেয়ে গেছি, যখন হিসাব করে মার্কশিটে দিছে, ওইটা মার্কশিটে দেখা গেছে যে 22-30 হয়ে আছে, 28 হয়ে আছে, মানে কমায় দিছে। তো যাই হোক, এগুলি বললে অনেক গোপন কথা ফাঁস হয়ে যায়, কিন্তু আবার বলতে তো হবে, কেউ না কেউ বইলা গেলে তো এগুলা কে ঠিক করবে? তো যারা এগুলা করছেন তারা কেউ কেউ এখনো আছে, আবার যারা নতুন এই জিনিসগুলো করবেন না, যারা ভালো তাদেরকে ভালো জায়গায় রাখেন।
তাহলে দেশ আরও আগাবে। এখন ওই যে ধরেন অস্ট্রেলিয়া একটা পদ্ধতি দেখে আসছি, এক টেবিলে আটজন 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 বসায় ছাত্রছাত্রী। তো ওই আটজন ছাত্রছাত্রী আপনার উন্নত হয়ে যায়। ওইখানে কি করে, খারাপ আর ভালো মিলায় দেয়। মিলায় দেওয়ার ফলে ওই ভালো ছাত্রের সাথে থাইকা খারাপ ছাত্রটাও ভালো হয়ে যায়। তো এই যে ধরেন পদ্ধতি, ওইখানে যদি ভালোরা আজকে টিচার হইতো, সাথে দুই চারজন আপনারা যাইতেন, আপনারা ওই যে উচ্চ ফ্যামিলির যারা ফোনে ফোনে আসছেন, তাহলে কি হইতো যে এই আপনারা উন্নত থাকতেন। এখন কি হয়েছে, ক্রিয়েটিভ কাজ তো নাই। আমি আগের ফুটেজে বলছি, ওয়ার্ল্ডে যে প্রতিযোগিতা করবেন সেরকম ক্রিয়েটিভ ওয়ার্ক তো আমি দেখি না, কারণ আমি এগুলো যাই না আসছি, শিখে আসছি, দেখছি কাহাকে বলে ক্রিয়েটিভ ওয়ার্ক। এখন এই একজনের করতেছে ওইরকম করে করে কোনো রকমে এক্সিবিশনে দিয়া তাল মিলাইয়া পুরস্কারগুলো নিতেছেন, নিয়ে বাসায় চলে যাচ্ছেন, পুরস্কার একটা অ্যামাউন্ট আছে, সেটা ওই যে ওই সব ফ্যামিলি থেকে আসছেন দেখে, চৌধুরী ফ্যামিলি, রাজার ফ্যামিলি থেকে আসছেন দেখে ওই নিয়ে নিলেন, নিতেছেন। এবং সেইভাবে শিল্পের সবগুলো জায়গাতে চলছে। তো যেসব জায়গায় ধরেন ওই যে দৌড় দিলে কে ফার্স্ট হলে দেখা যায়, এরকম যে জায়গাগুলো দেখা যায় সেই জায়গাগুলোতে আবার ঠিকঠাক একটু আছে। তারপরেও দেখবেন যে পুরস্কারের জায়গাগুলোতে ওইখানে পুরস্কার বেচা কিনা হয়, এটা সবাই জানে, আমি বললে দোষ হবে, সবাই জানে পুরস্কার বেচা কিনা হয়। তো এই যে বেচা কিনা, এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করেন, যে যেটা পাওয়ার তাকে সেটা দেন, মনটারে ফ্রেশ করেন সবাই, যদি দেশের উন্নতি চান। না হলে এই যে শিল্পকলার জগৎ সব ধ্বংস হয়েছে, এই ধ্বংস থেকে যাবে, আর আগাবে না। এখনই তো আমি একজনকে দেখি না যে আপনার ওয়ার্ল্ডের মাপে আপনার ওই যে আমি বলছি যে প্লেট, নতুন প্লেট তৈরি হয়েছে শিল্পের, এই সব ওই একই রকম আঁকতেছে, আগে যারা আঁকে গেছে সেরকমই, ক্রিয়েশন নাই। ধন্যবাদ সকলকে। আবার হয়তো বলবো কথা, আর এগুলো কথা যাদের গায়ে লাগে পারলে ক্ষমা করবেন, কারণ এগুলো জানা উচিত, দেশবাসীর জানা উচিত যে এই শিল্পের জগতে কি হয়। ইচ্ছা করে একটা ছাত্রকে বাড়ি থেকে নিয়ে আইসা ভর্তি করাইয়া কোনো রকমে পাশ করাইয়া ওই জায়গাটা আমি দিব, কারণ আমি শিল্পকলার ওইখানে আমার ই আছে, ধরেন জায়গা আছে আমার দেওয়ার, আমার অমুক জায়গায় বাংলা একাডেমিতে জায়গা আছে দেওয়ার, দিছে যে তা না, এইসব প্রতিষ্ঠানে ধরেন উদাহরণ দিলাম আর কি, আমার অমুক মিষ্টিতে একটা জায়গা আছে দেওয়ার, টাকশালে একটা জায়গা আছে, বুঝছেন না, ক্লাসে কিছুই আঁকতে পারে না, টাকশালের মতো জায়গায় গিয়ে বসে রয়েছে, টাকার রং হয় উল্টো পাল্টা। তো এইরকম, তো এই যে এই জিনিসগুলো বন্ধ করেন, প্রপার যে ভালো করতেছে তাকেই যা স্থান দেন, তাহলে পুরো জাতি দেশ একটা উন্নতির জায়গায় যাবে।
আমি মনে করি এটাই বলার সময়। এখন যদি না বলি আর বলা যাবে না, আবার আর জীবনে কয়দিন বাঁচবো আর বলা যাবে না। একটু খোঁজখবর নেন, আমার কথাগুলো যদি মিথ্যা হয় তারপরে বলবেন। আমি তো আশা করি যে এই কথাগুলো সত্য সবই। এই যে ধরেন বাড়ি থেকে নিয়ে আইসা ভর্তি করাইয়া তারপরে শিল্পীর নাম দিয়া পদ দখল, জায়গা দখল করছে, কারণ এই জায়গাগুলো আছে তাদের দেশে, দেশ তো তাদের, যারা আগে শাসন করে গেছে, জমিদার ছিল, তাদের দেশ, এবং তারা তারা ফোনে ফোনে চিনা চিনা আছে। আর যে ছেলেগুলো ওই যে সারা ইন্টারন্যাশনালভাবে আসলো, একটা ছেলে বান্দরবন থেকে, একটা আপনার ময়মনসিংহ থেকে, একটা রাজশাহী থেকে, ওরা আইসা একটা অন্য ফ্যামিলি থেকে যে আইসা শিল্পী হইল, ভালো আঁকলো, চোখের সামনে দেখলাম ভালো আঁকলো, ভালো কাজ করলো, তারা নাই, তারা কোনো স্থানে নাই। তো এই জায়গাগুলো যদি কেউ পারেন একটু ঠিক করেন, আর যারা এগুলো লাইগা আছেন তারাও একটু ভালো হয়ে যান, ঠিক করেন। ধন্যবাদ সকল।